ফিলিস্তিন একটা গাজা, অদূর ভবিষ্যতে বাংলাদেশকেও গাজা বানাবার চক্রান্ত হয়েছে, গাজা বানাবার চক্রান্ত হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে সবকিছু বলবো না, বলতে চাই না, এমন কিছু বলবো যেটা আপনারা বুঝবেন যে হ্যাঁ, এটা কোনো রাজনীতি না, এটা আমার বাঁচার নীতি। এটা কি নীতি? বাঁচার নীতি, আমাদের সন্তানদের বাঁচার নীতি, আমাদের বউ বেটি মাতা ভগ্নির বাঁচার নীতি, বাংলাদেশের বাঁচার নীতি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের নীতি, এটা বাংলাদেশের বাঁচা মরার নীতি। 47-এ কোরআন দেখিয়ে দেশ তৈরি করেছিলেন, কোরআন, এই কোরআন দিয়ে বাংলাদেশ শাসন হবে। বাংলাদেশের সংবিধান হলো কোরআন। This is the constitution of Bangla. তখনকার পাকিস্তান ছিল না, আমাদের নতুন রাষ্ট্রের কনস্টিটিউশন, আমাদের সংবিধান কি? কোরআন। করেছেন? করেন নাই। পরিণতি কারো ভালো হয়েছে? আইয়ুবের পরিণতি ভালো হয় নাই, ইয়াহিয়ার পরিণতিও ভালো হয় নাই। এরপরে বাংলাদেশে যে নাম নিতেছি না, যে কয়জনে গেছে, কারো কি পরিণতি ভালো হয়েছে? এখনো মনে করেন ভালো হবে? যারা এখন অনেক গন্ডগোল চলছে, ক্ষমতা দখল, পুনর্দখল, কপাল পোড়া, নাস্তা নাবুদ হয়ে যাবে যদি এখনো তোমরা সতর্ক না হও, কোরআনের দিকে না আসো। কোরআনের ওয়াদা করে দেশ নিয়েছ, কোরআন দিয়ে চলবে বাংলাদেশ, কারো কথা শোনা হবে না। আকাশে তোলপাড় চলছে, আকাশ উত্তাল, তোমরা সমুদ্র উত্তাল দেখো, আকাশ উত্তাল। এই বাংলাদেশের সামনে বহু শক্তি আসবে, কোন শক্তি এখানে টিকতে পারবে না। 2-3 মাস, 2-3 মাসের ক্ষমতা দেখাবে, এরপরে চিরতরে নাস্তা নাবুদ হয়ে গোরস্থান অথবা অন্য স্থানে গিয়ে জায়গা নেবে। আমার বানানো কথা না, বানোয়াট কথা না, কোরআন সুন্নাহর প্রেডিকশন, ভবিষ্যৎবাণী। এই শতাব্দীতে বাবারে কেউই আল্লাহর বিরুদ্ধে দাঁড়াইও না, সবাই তো কলেমা পড়েছে। কিসের তোমার দল, কিসের তোমার রাজনীতি করো, কিসের অমুক অমুক নেতা তমুক নেতা, বাদ দাও তো এগুলি। কোন নেতা নিজেও জাহান্নামে যাবে, তোমারও জাহান্নামে নেবে, লাভটা কি?
ইমাম সাহেবের পিছনে সবাই সালাত পড়ি না, তো ইমাম সাহেবদের পিছনে আসো না ভাই, ভাই তোমরাই দেশ চালাও, ইমামরা যেমনে কয় অমনে চালাও, সমস্যা আছে? তোমরাই দেশটা চালাও, কিন্তু এই মিম্বর, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে যেভাবে বলা হয় সেভাবে চালাও, নাহলে বাঁচবা না, কেউ কিছুই করতে পারবে না। এটা আল্লাহর শতাব্দী, আকাশের মারের চোটে সাম্রাজ্যের পর সাম্রাজ্য, দেশের পর দেশ, উপমহাদেশের পর উপমহাদেশ, মহাদেশের পরে মহাদেশ ছন্ন ছাড়া হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে, নিচ্ছিন্ন হয়ে যাবে। এটা সেই শতাব্দী। আমি বহুবার শতাব্দী, এই শতাব্দী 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 বলে সতর্ক করতেছি, কিন্তু মনে করে এটা হুজুরদের কথা কয়। দুর্ভাগা কোনো জাতি নবীগণের সতর্কীকরণ মূল্য দেয় নাই, ট্রল করেছে, কিন্তু মরাটা ঠিকই মরেছে। বাংলাদেশে এখন আল্লাহর হাতে, টের পাচ্ছেন? বাংলাদেশটা যে আল্লাহ স্বাধীন করেছেন সরাসরি, টের পাচ্ছেন? হ্যাঁ, এই দেশটা যে আল্লাহ স্বাধীন করেছেন টের পাচ্ছেন? যে কয়টা অবুঝ সবুজ নাবালক পোলাপান দিয়া আল্লাহ তাআলা দেশটা নিয়েছেন, এইটা কি এদের শক্তি? আপনি কি বৃষ্টি দেখেন না? আমি আমার শিশুকালের পরে এমন এমন বৃষ্টি আমি বিগত 60 বছরে আর দেখি নাই। আমার শৈশবের পরে আমি এখন সেই যে আমরা দেখতাম 10 দিন, 12 দিন, 8 দিন মুষলধারার বৃষ্টি। আমাদের নোয়াখালীতে বলতো বুড়া বুড়ির ডার, একসাথে 12 দিন বৃষ্টি হতো, কয় বুড়া বুড়ির ডার লাগছে এটা। এই বৃষ্টিটা কি জানেন? এই বৃষ্টিটা আপনাকে বার্তা দিচ্ছে যে আজ থেকে বহু যুগ আগে এই দেশটার প্রতি আল্লাহর যে দৃষ্টি ছিল, রহমতের দৃষ্টি, আবার ফেরত এসেছে সেই দৃষ্টি। এই বৃষ্টি বলছে, وَأَرْسَلْنَا السَّمَاءَ عَلَيْهِمْ مِدْرَارًا। আমি আকাশকে প্রবল বৃষ্টিপাতকারী আকাশ হিসেবে তাদেরকে দিয়েছি। বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, সুবহানাল্লাহ। বিগত কয়েক বছরে বৃষ্টি ছিল, আর এই বৃষ্টিপাত হলো বাংলাদেশের সেফটি, সিকিউরিটি। এই বৃষ্টির কারণে, কর্দমাক্ত রাস্তার কারণে কোনো বহিঃশক্তি বাংলাদেশ আক্রমণ করলে তার মরা ছাড়া কোনো উপায় নেই। 2025-এ এত বৃষ্টি কেন? ব্যাপারটা কি একটা পরিকল্পনা আছে আকাশে, যে রোড ঘাট সব কাদা করে দিচ্ছি, মাটিতে এমনি পলি মাটি, এই দেশে কিছু করতে আসবা রাস্তায় খাই ফেলাইবে তোমারে।
সৃষ্টিকর্তার ভাষা সবাই চিন্তাও করে না, আইডিয়াও করে না, কিন্তু সৃষ্টিকর্তাকে নিয়ে যারা চলে, উনি যাদেরকে নিয়ে চলেন, তাদের তো সামনে এগুলো ক্লিয়ার। এই বৃষ্টি দেখেই সবার সতর্ক হওয়া উচিত যে সেই কত যুগ আগের বৃষ্টি আল্লাহ ফেরত দিয়েছেন, নিশ্চয়ই এই দেশটা এখন যে আলিম ওলামাদের হাতে, আলিম ওলামারা ঐক্যবদ্ধ হচ্ছে, ওলামারা আল্লাহর দিকে কোরআন দিকে ডাকছে, আল্লাহ রাজি আছেন এটার উপর।